আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি দাঁত ও মাড়ির অসুখ pain in teeth and gum এর হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আলোচনা করব। প্রথমে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমাদেরকে জানতে হবে দাঁত ও মাড়ির অসুখ কী। দাঁতের স্বাস্থ্যের সাথে আমাদের দেহের অনেক অঙ্গ প্রত্যঙ্গ জড়িয়ে আছে। মুখের স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে দেহের সব গুরুত্বপূর্ণ অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন ধরনের রোগ হতে পারে। গবেষকরা গবেষণা করে পেয়েছেন দাঁতের রোগের সাথে দেহের অনেক গুরুত্বপূর্ণ রোগ হতে পারে, যেমন হজমের সমস্যা, গর্ভকালীন সমস্যা, হার্টের সমস্যা, শ্বাসকষ্ট এবং স্মৃতিশক্তি ও চেতনা কমে যাওয়া। দাঁতের প্রদাহের সাথে আলঝেইমার বা স্মৃতিভ্রমের একটা সম্পর্ক গবেষকরা খুঁজে পেয়েছেন। সুতরাং যদি দীর্ঘদিন দাঁত ও মাড়ির অসুখ থাকে তাহলে জ্ঞান ও চেতনা কমে যায়। দাঁতের ক্ষয় আমাদের অনেকের কাছেই ডেন্টাল ক্যাভিটি বা ডেন্টাল ক্যারিজ নামে পরিচিত। এটা মাড়ির প্রদাহ বা পেরিওডেন্টাল বা প্রাথমিক দাঁতের প্রদাহ বলা হয়ে থাকে। এটি সাধারণত ব্যাকটেরিয়াজনিত কারণে হয় এবং দাঁতে প্লাক তৈরির কারণেও হয়ে থাকে। পেরিওডেন্টাল আসলে মাড়ির প্রদাহ। এটা সাধারণত মুখের পার্শ্ববর্তী পেশিগুলিকে আক্রমণ করে, ফলে মাড়ি ফুলে যায়, মাড়ির গোড়া লাল হয়ে যায় এবং রক্তপাতও হতে পারে। এটিকে দাঁতের ক্ষয়ের প্রধান রোগ হিসেবে বিশ্বব্যাপী চিহ্নিত করা হয়। তো হোমিওপ্যাথিতে এই সমস্ত লক্ষণ অনুযায়ী কিছু কার্যকরী মেডিসিন আছে। এখন আমি সেই মেডিসিনগুলির খাওয়ার নিয়ম এবং এর লক্ষণ কি সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রথম যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো ক্রিওজোট। ক্রিওজোটে দাঁত ক্ষয়ে যায় এবং প্রচণ্ড যন্ত্রণা হয়, দাঁত ওঠার সাথে সাথেই দাঁত ক্ষয়ে যায় এবং কালো হয়ে যায়। এই সমস্ত লক্ষণে ক্রিওজোট দুইশো শক্তি দিনে তিনবার পাঁচ ফোঁটা করে খেতে হবে যতক্ষণ না ব্যথা যন্ত্রণা কমে। এছাড়াও যদি ক্রিওজোট যেখানে ব্যথা যন্ত্রণা হয় সেখানে তুলা দিয়ে লাগায়ে রাখা হয় তাহলে ব্যথা যন্ত্রণা কমে যায়, যদি না কমে তাহলে বারবার লাগাতে হবে। এছাড়াও আর একটা মেডিসিন আছে প্লান্টাগো মেজর, এটা যদি লাগানো হয় তাহলে আরও দ্রুত ব্যথা যন্ত্রণা কমে যায় এবং কোনো প্রকার জ্বালা যন্ত্রণা থাকে না। দুই নম্বর যে ওষুধটা হচ্ছে সেটা হচ্ছে মার্কসল। মার্কসলে দাঁতের গোড়া ফুলে যায় এবং দাঁতে প্রচণ্ড যন্ত্রণা হয়, একটু চাপ লাগলেই দাঁত দিয়ে রক্ত পড়ে এবং গরম খাবার খেলে যন্ত্রণা বেড়ে যায়, প্রচুর মুখ দিয়ে লালা আসে এবং খুবই মুখে দুর্গন্ধ হয়, মুখে ঘা হয় এবং মুখের জিহ্বা ফুলে যায় এবং ভেজা ভেজা থাকে। এই সমস্ত লক্ষণে মার্কসল দুইশো শক্তি দুই ঘন্টা অন্তর খেতে হবে যতক্ষণ না ব্যথা যন্ত্রণা কমে। তিন নম্বর যে মেডিসিন হচ্ছে সেটা হচ্ছে সাইলেশিয়া। সাইলেশিয়াতে দাঁতের গোড়ায় ফোড়া হয় এবং নালি ঘা হয়। তো এই সমস্ত লক্ষণে সাইলেশিয়া দুইশো দিনে তিনবার পাঁচ ফোঁটা করে খেতে হবে যতক্ষণ না ব্যথা যন্ত্রণা কমে। চার নম্বরটা হচ্ছে ফসফরাস। ফসফরাসে মুখে প্রচণ্ড ব্যথা হয় এবং একটু চাপ লাগলেই রক্ত বের হয়, ব্রাশ করতে গেলেও রক্ত বের হয় এবং লাল টকটকে রক্ত বের হয়। যদি কালচে দুর্গন্ধযুক্ত রক্ত পুঁজ রক্ত বের হয় তাহলে অবশ্যই কার্বোভেজ খেতে হবে। খাওয়ার নিয়ম হচ্ছে ফসফরাস দুইশো শক্তি দিনে তিনবার পাঁচ ফোঁটা করে খেতে হবে। কার্বোভেজও একই নিয়মে খেতে হবে। এছাড়াও আমার আমরা যদি কিছু প্রতিকারের ব্যবস্থা করি তাহলে আমরা এই দাঁতের রোগ থেকে মুক্তি পেতে পারি। যেমন প্রতিদিন খাওয়ার পর সকাল অথবা রাত্রে দুইবার ব্রাশ করতে হবে। এছাড়াও যদি দাঁতের সমস্যা বেশি থাকে তাহলে যতবার খাওয়া হবে ততবার মুখ কুলকুচি করে ধুয়ে ফেলতে হবে, নতুবা ব্রাশ করে ফেলতে হবে। তো দর্শক, আজ এই পর্যন্ত। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।